আচ্ছা দেখো, দাঁড়াও দাঁড়াও, গোল করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে দিয়ে দিই, সমান করে দিয়ে দিই বালিটা। আচ্ছা এবার গোল করো, গোল করো, গোল।
নমস্কার, আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Pre school readiness নিয়ে কিন্তু অনেকের অনেক রকম ধারণা রয়েছে। ভিডিওটি স্কিপ না করে দেখুন, আশা করি অনেকের উপকারে আসলেও আসতে পারে। আমাদের অনেকের বাড়িতেই বাচ্চা রয়েছে, আমরা জানি। তা আমাদের প্রাথমিকগত যে ধারণাটি আমাদের থাকে যে আমরা বাচ্চাকে প্রথমে পেন খাতা ধরিয়ে দিয়ে অ লেখানোর চেষ্টা করি, এটি হচ্ছে সম্পূর্ণ ভুল একটা পদ্ধতি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু বাচ্চাদেরকে বালির উপরে নিয়ে কাজ করাচ্ছি। বালি শুধু নয়, আমরা বিভিন্ন রকম জিনিসের ওপর কাজ করাতে পারি। আমি একে একে আসছি, আপনারা দেখুন ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন। এই যে বালিটা, আমরা সাধারণত জানি বাচ্চারা কাদামাটি এগুলো ঘাঁটতে কিন্তু ভীষণ পছন্দ করে, তো সেইটাকে আমরা একটু কাজে লাগাবো কিভাবে। এই যে বালিটা, এই বালিটাকে সমান করে দিয়ে একটা পাত্রে, থালা হোক অথবা তার থেকে বড় কিছু হোক, এই যে আঁকি ভুকি কাটা, অ লেখানোর চেষ্টা, এ ত্রিকোণ, আমাদের যেটা ইচ্ছা সেটা কিন্তু আমরা করতে পারি। দেখবেন বাচ্চারা কোনোভাবে বোর ফিল করবে না। এটি হচ্ছে একটা উদ্দেশ্য। এছাড়া সূক্ষ্ম পেশির বিকাশ তো অবশ্যই ঘটবে। এটা একটা আনন্দদায়ক খেলা, কখনো বিরক্ত বোধ করবে না এগুলো শেখার জন্য। এই কাজগুলো আমরা কিন্তু করাতেই পারি। হ্যাঁ, এই কাজগুলো আমরা আমাদের বাড়িতে এবং আমাদের অন্যান্য যে কেন্দ্রগুলো রয়েছে আমরা এই কাজগুলো সুন্দরভাবে করাতে পারি এবং এগুলো আমাদের রুটিনেরই অন্তর্ভুক্ত। যেহেতু 3 বছর বয়সে একটা শিশু কখনোই কিন্তু সে ওই অ আ এগুলো কিন্তু তার পক্ষে সম্ভব নয়। আগে আমার ভিতটা শক্ত করতে হবে, শিশুকে লেখার প্রতি আগ্রহী করে তুলতে হবে, বিভিন্ন রং করা, ছবি আঁকা, অনেক কিছুর মাধ্যমে আমাদের কাজগুলো করাতে হবে। তো এরপরে দেখবেন আরও কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি।
এবার কি আমি অ লিখবো, দেখবা এরপরে, এর উপরে এ দেখো লিখলাম
আমি পারবো, আমি পারবো, পারবো।
বালি। হ্যাঁ, তো আবার হাত ঘোরাও, গোল করো, গোল। ওই দিক থেকে উল্টো হলো, উল্টো এই দিক থেকে এই দিকে।
এই যে দেখলেন বাচ্চাটি আমার উৎসাহ দেখালো যে আমি পারবো, আমি পারবো। এটি এমনি পেন খাতা দেওয়ার থেকে আমরা এইভাবে করালে উৎসাহটা বেশি দেখায়, সব কিছু গাছে রং করা, আরও অনেক কিছু। এই যে এরপরে দেখতে পাচ্ছেন এখানে যে জিনিসগুলি রয়েছে আমার, গোলাকৃতি, ত্রিভুজ, চতুর্ভুজ, অর্ধচন্দ্রাকৃতি, এগুলোর সাথে শিশুর পরিচয় করাবো এবং এগুলো একে অপরের সাথে দাগ কেটে মেলানো, সেটাও একটা লেখন প্রস্তুতির কাজ। শিশু পেনটাকে বা রুলটাকে শক্ত করে ধরতে শিখবে এবং সোজা কীভাবে দাগ দিতে হয় সেটি আমরা দেখিয়ে দেব এবং আকৃতিগুলো সম্পর্কেও ধারণা আসবে শিশুদের। এগুলো সব কিছুই হচ্ছে প্রি স্কুল রেডিনেসের কর্মপত্র। আমরা এইভাবে কাজগুলো কিন্তু আমাদের, এটা আমার একটা বই, কিন্তু আমরা শুধু বই নয়, এগুলো আমরা খাতাতে দাগ টেনেও কিন্তু শিশুদের করাতে পারি, আমাদের বাড়িতে হোক অথবা আমাদের কেন্দ্রে, উভয় ক্ষেত্রে আমরা এই কাজগুলো খুব সুন্দরভাবে করাতে পারি শিশুদের। আমাদের প্রি স্কুল রেডিনেসের যে বইটি রয়েছে এখানে তো অনেক কিছু রয়েছে আমাদের বিদয়ালয় প্রস্তুতির কাজগুলো করানোর জন্য।
বসো।
বাইরে দিয়ে, বাইরে দিয়ে। দেখি বাবা, হাততালি দাও, হাততালি দাও সুরজ, হাততালি দাও, হাততালি দাও। দারুণ হয়েছে, সুন্দর, বুঝতে পেরেছ? আচ্ছা এইবার বলো, এইরকম এই যে স্টার, এই তারা, আরেকটা তারা কোথায় আছে? দুই তারাতে মিলিয়ে দাও। হ্যাঁ, বাইরে দিয়ে, বাইরে দিয়ে সুন্দর করে সোজা দাগ দিয়ে বাইরে দিয়ে মিলিয়ে দাও। ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। আচ্ছা এই যে ত্রিভুজ দেখতে পাচ্ছ, তাহলে এই ত্রিভুজ আরেকটা কোথায় আছে? দাগ দিয়ে মিলিয়ে দাও। ভেরি গুড। চতুর্ভুজ কোথায় আছে? এই যে চতুর্ভুজ, তাহলে আরেকটা চতুর্ভুজ কোথায় আছে? হ্যাঁ, সোজাসুজি দাগ দিয়ে মিলিয়ে দাও।
চার নাম্বার দিয়ে দিচ্ছি।
দাও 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 দাও। বাহ, খুব সুন্দর। কিন্তু বাইরে দিয়ে হবে, তুমি তো চাঁদের ভেতর দিয়ে দিয়ে দিয়েছো, এটা চাঁদের এ বাইরে দিয়ে হবে, কেমন? এ বাইরে দিয়ে দেবো, ওকে? বাইরে দিয়ে দাও, বাইরে দিয়ে দাও, বাইরে দিয়ে দাও, চাঁদে ঠেকবে না, বাইরে দিয়ে। বাহ, ভেরি গুড, সুন্দর, হাততালি দাও। হ্যাঁ, এখান থেকে তীর যেদিকে নিশানা দিচ্ছে তীর অনুযায়ী কাজ করব, মানে নির্দেশটা মেনে চলবো। হ্যাঁ, আবার ওইদিকে চলে যাও, ভেরি গুড। এবার ছোট্ট গোলটা আছে, গোলটা দিয়ে দাও। আবার শুরু করো, এইটা করো, শুরু করবে, এইটা এখান থেকে শুরু করো, ওইদিকে চলে যাও, ওইদিকে আবার উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে, এদিকে যাবে।
এই যে এখানেও দেখতে পাচ্ছেন যে এখানে বিন্দু বিন্দু করে দেওয়া আছে, কিন্তু এখানে একটা জিনিসকে আমাকে একটু বুঝিয়ে দিতে হবে যে দিক নির্দেশ করে যেই দিকে করছে সেই দিকে কিন্তু আমাকে গোলটা করতে হবে, এইটা আমাকে আগে বুঝিয়ে দিতে হবে।
হ্যাঁ, তীর অনুযায়ী। হ্যাঁ, ভেরি গুড। আস্তে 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 করো, আস্তে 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 আস্তে, সুন্দর সুন্দর, দারুণ হয়েছে, দারুণ।
এগুলো আমরা খাতাতে ছোট ছোট ঘর কেটে এভাবে বিন্দু বিন্দু দিয়েও করাতে পারি। সবসময় যে সব কিছু আমাদের দেওয়া হয় সে এমনটা নয়, কিন্তু আমাদেরকে এগুলো একটু দেখে করে নিতে হবে।
আবার করো, এটা আরেকবার ঘুরিয়ে দাও, আরেকবার ঘুরিয়ে দাও,
এই বইটা আমার একটি আছে, যেগুলো সব রঙ আমি করাতে পারি না, যে এগুলো তো করাতেই পারি আমরা।
আরেকবার ঘুরিয়ে দাও।
এগুলো হচ্ছে এই কাজগুলো বিদ্যালয় প্রস্তুতির হচ্ছে প্রাথমিক কাজ।
ভেরি গুড। দেখো এবার এইটা করো,
হাতটা শিশুর আমাকে শক্ত করতে হবে, এটাই হচ্ছে উদ্দেশ্য। যে এটা ঘোরাচ্ছে উল্টো করে, কিন্তু আমাকে এটা কিন্তু ঠিক করে দিতে হবে যে কোন দিক থেকে কোন দিকে যাবে।
আবার উল্টো হলো, উল্টো হলো, ওইভাবে না, ওইভাবে না, উল্টো হলো। এই তীর অনুযায়ী এদিকে ঘুরবে, তীর, হ্যাঁ, তীর কোন দিকে আছে?
এবং এটার মাধ্যমে শিশু আমার নির্দেশ ফলো করতে শিখবে, দিদিমণির কথা অনুযায়ী চলতে হয়, কোন দিক থেকে কোন দিকে গিয়ে কাজ করতে হবে।
তীর অনুযায়ী ঘুরবে, হ্যাঁ, এদিকে এদিকে।
এটাও একটা মাধ্যম হচ্ছে লেখা শেখার।
ভেরি গুড। আবার উল্টো হলো, দাঁড়াও, এটা সোজা মানে সোজা একদম সোজা তো সোজাই, সুন্দর করে করো,
এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি, এখানে অনেকগুলো বিন্দু বিন্দু করে দেওয়া আছে, একটা সোজা, একটু বাঁকানো, তারপরে আরও বাঁকানো।
বিন্দু বিন্দু যোগ, এইভাবে বিন্দু বিন্দু যোগ করতে করতে ব্যাস, ওকে, thank you, খুব সুন্দর হয়েছে।
এই যে এগুলো লেখার মানে শেখার উপযোগী।
একে একে করাবো সবাইকে।
এইভাবে আমরা শিশুদের কাজগুলো করাবো, বিন্দু বিন্দু করে দিয়ে যুক্ত করা, যোগ করা, বিয়োগ করা, সব কিছু দিয়ে আমরা কাজগুলো করাতে পারি।
তারপরে এইটা যুক্ত করো, এটা কি একটা কিসের ছবি? মৌমাছি। মৌমাছি কি খায়?
এটা হচ্ছে pre স্কুল রেডিনেস, অর্থাৎ বিদ্যালয় প্রস্তুতির প্রাথমিক কাজ।
মৌমাছি কি খায়? না, মৌমাছি কি খায়? ফুলে ফুলে মধু খায়। হয়ে গেল।
এই সবটাই বিদয়ালয় প্রস্তুতির কর্মপত্র থেকেই করাচ্ছি।
কোনটা দিয়ে যাবে? দেখতে পাচ্ছ না? এই বিন্দুটা দেখো, বিন্দুতে যাবে ঠিক করে, বিন্দু অনুযায়ী করো, বিন্দুর ওপর দিয়ে যাও,
এগুলো আমরা খাতাতে দাগ টেনেও কিন্তু করাতে পারি। শুধু aanganwadi কেন্দ্র বলে নয়, আমরা বাড়িতে মায়েরা যারা আমাদের শিশুদের বাড়িতে পড়ায় তারা এই কাজগুলো আমরা সুন্দর করে করতে পারি শিশুর হাত লেখার উপযোগী করার জন্য।
বিন্দু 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 দিয়ে বিন্দু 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 দিয়ে করো। মধু খায়, ফুলে মধু খায়।
হ্যাঁ, ভেরি গুড, ঠিক আছে। আচ্ছা, এইটা কি দেখতে পাচ্ছ? এইটাকে বলে একটা গঙ্গা ফড়িং। গঙ্গা ফড়িংও যাবে, গাছে যাবে। নাও নাও, এই দেখো, এবার এইটা করো, এইটা এটা যেমন আছে ঠিক সেরকম বিন্দুগুলো যোগ করে দাও।
কোনটা?
কোনখান থেকে করতে হবে না, উল্টো হয়ে গেল। এখান থেকে শুরু করো, এখান থেকে শুরু করো, আস্তে আস্তে করো। হ্যাঁ, দেখে দেখে করো, ওপর দিয়ে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, আবার করো, আবার করো।
এইখানে যে আকৃতিগুলো রয়েছে শুধু যে সেইগুলোই আমরা করাবো এমনটি নয়, আমরা বিভিন্ন আকৃতি এ বি হোক, মানে যে শিশু যেই রকম বয়সের আমাদের সেই অনুযায়ী একটু কাজগুলো করাতে হবে। আমরা এর আকৃতি অ অথবা কোনো ফুলের আকৃতি বিভিন্ন জিনিস দিয়ে করাতে পারি। তবে সার্বিকভাবে প্রাথমিকভাবে আমরা দাগ টানা এগুলো খুব সহজের মধ্যে, এই জন্য এইগুলোই প্রাথমিকভাবে করাবো। কিন্তু এখানে বিভিন্ন আকৃতির কাজ দেওয়া আছে, এটা একই দিনে আমরা করাবো না, আলাদা আলাদা দিনে করাতে হবে। কোনো দিন হয়তো একদিন হয়তো সোজাটা দিয়ে দিলাম বিন্দু বিন্দু, তারপর একটু বাঁকানো, তারপর আরেকটু বাঁকানো, না হলে কিন্তু শিশু বোর ফিল করবে এবং একদিনে করতেও চাইবে না। আমরা এক এক দিনে এক একটি কাজ করাবো। আমি একটি ভিডিওতে সবগুলোকে একসঙ্গে দেখিয়েছি, কিন্তু আমরা বাস্তবে সেটি আমরা এইভাবে করাবো না, এক এক দিন এক একটি কাজ করাবো। তো আশা করি আপনাদের আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।